আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রিসেন্টলি আপনারা দেখেছেন যে প্রাইম বিশ্ববিদ্যালয়ের পারভেজ ছাত্রদল করত, এই ভাইটিকে হত্যা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে খুবই দুঃখ লেগেছে, তার ছবিটা এত সুন্দর চেহারা ছেলেটার, এক বাপের এক ছেলে, চিন্তা করে দেখেন ছেলেটিকে হত্যা করা হলো। কেন হত্যা করা হয়েছে এ বিষয়ে আমাদের কাছে যে ইনফরমেশন এসেছে আপনাদেরকে একটু আমরা পড়ে শোনাচ্ছি। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়ে দুটার জন্য পারভেজকে জীবন দিতে হয়েছে, যারা কালপিট, যারা পিছন থেকে কলকাঠি নেড়েছে, তাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এটা আমি কোনো ছবি কালেকশন করি নাই, এটা আমরা ফেসবুকে পেয়েছি। সত্য মিথ্যা এগুলো যাচাই বাছাই করবে পুলিশ প্রশাসন, তদন্ত করে বের করবে যে আসলে এরাই ছিল কিনা, এই দুইটা মেয়ের কারণেই পারভেজকে হত্যা করা হয়েছে কিনা, এই দুইটা মেয়ের বয়ফ্রেন্ডরাই পারভেজকে হত্যা করেছে কিনা, এ বিষয়ে তদন্ত করবে। আমরা জাস্ট এটা ফেসবুকে পেয়েছি, এটা মৌলানা নুরুল আমিন অফিসিয়াল তার ফেসবুকে এটা পোস্ট করেছে, আমি আপনাদেরকে তথ্যটি জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, মৃত্যুর আগে প্রাইম বিশ্ববিদ্যালয়ের পারভেজের শেষ উক্তি ছিল, আমি শুধু বন্ধুদের সাথে হাসতেছিলাম, মেয়েগুলোর দিকে তাকিয়ে হাসিনি। মূলত ঘটনা কী ঘটেছিল প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আমি বলি। ঘটনা হচ্ছে যে প্রাইম বিশ্ববিদ্যালয়ের সামনে এই পারভেজ এবং তার কয়েকটা বন্ধুবান্ধব তারা এক জায়গায় দাঁড়িয়ে কিছু খাওয়া দাওয়া করতেছিল এবং তারা হাসাহাসি করতেছিল, গল্প করতেছিল। কিন্তু পাশে দুইটা মেয়ে ছিল, এই দুইটা মেয়ে নাকি ছিল। এখন সেই দুইটা মেয়ে ভাবছে কি যে মনে হয় ওদেরকে দেখে মনে হয় হাসাহাসি করতেছে, এই জন্য তাদের ইগো তো লাগছে, কিরে এত বড় সাহস আমাদেরকে দেখে হাসাহাসি করতেছে। সে কী করছে, তাদের কথিত যে বয়ফ্রেন্ড আছে তাদেরকে ফোন দিচ্ছে, তারা আবার মাস্তান ধরনের তো, তাদেরকে ফোন দিচ্ছে। তারা এসে মোটামুটিভাবে এদের সঙ্গে কথা কাটাকাটি করছে। এক পর্যায়ে এই বিষয়টা নিয়ে একটা ঝগড়া বিবাদ সৃষ্টি হয়েছে। তখন স্থানীয় ওইখানের আপনার প্রাইম বিশ্ববিদ্যালয়ের যেসব আরও ছাত্ররা ছিল তারা সবাই ওখানে চলে এসেছে, বড় বড় চলে এসেছে। তখন এই বিষয়টার সমস্যার সমাধানের জন্য তারা আপনার প্রক্টরের রুমে চলে যান। এরপরে প্রক্টরের সাথে ওইখানে কথাবার্তা বলেছেন, সেখানে ছেলেরা বলেছেন যে আমরা হাসাহাসি করেছি ঠিকই, কিন্তু ওই মেয়ে দুটাকে দেখে না, আমরা বন্ধুবান্ধবের সঙ্গে এমনিতেই হাসাহাসি করতেছিলাম। এটা কিন্তু পারভেজ নিজে বলেছেন যে আমরা ওদের দিকে তাকায় হাসিনি, আমরা জাস্ট বন্ধুরা মজা করতেছিলাম, নিজেরা নিজেরা হাসাহাসি করতেছিলাম। এরপরে মোটামুটিভাবে কথাবার্তা হয়। এরপরে প্রক্টর বলেছেন ঠিক আছে, তোমরা ভুল স্বীকার করে মাপ চাও, এটা মিটমাট হয়ে যাক। হ্যাঁ, তখন পারভেজরা ভুল স্বীকার করে মাপ চেয়ে এটা মিটমাট করে দিয়েছে প্রক্টর। প্রক্টর এটা সমস্যার সমাধান করে দিয়েছে। কিন্তু মাপ চাওয়ার পরেও, মীমাংসিত হয়ে যাওয়ার পরেও এই যে যে দুটা মেয়ে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই দুইটা মেয়ের বয়ফ্রেন্ডে এরা ফোন দিয়েছে, বয়ফ্রেন্ডদেরকে ফোন দিয়ে আরও লোকজন নিয়ে এসে এই পারভেজকে হত্যা করিয়েছে। এটা এখানে তুলে ধরা হয়েছে প্রিয় দর্শক। প্রকৃত খুনের মাস্টারমাইন্ড হিসেবে এই দুজনকে বলা হচ্ছে, এদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসেন, রিমান্ড দিন, তাহলে এদের মুখ থেকে সব কিছু বের হয়ে আসবে।
পারভেজকে যারা হত্যা করেছে, সিসিটিভি ফুটেজ সহ যাদেরকে দেখা দিয়েছে, প্রত্যেকটা ব্যক্তিকে গ্রেপ্তার করে, একজনকে ধরলে কিন্তু সবাইকে পাওয়া যাবে। সবাইকে ধরে এনে সিসিটিভি ফুটেজ দেখে ওদেরকে সবাইকে সারিবদ্ধ করে দাঁড় করিয়ে, এটা দুই মাস তিন মাস ধরে চার মাস ধরে এই মামলা শুনানি এই সেই ভাঙবং এগুলো করার সময় নাই। পারভেজের পরিবারে এখন হাহাকার চলতেছে, কান্নার রোল চলতেছে, শোকের মাতম চলতেছে। এই শোক যার আগেই যারা এই পারভেজকে হত্যা করেছে ওদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করতে হবে। এখানে কোনো বিচার টিচার আমরা দেখতে চাই না। এত বিচার এভাবে লেট হইলে পারে ওই বিশ বছর তিরিশ বছর লেগে যায় ফাঁসি হইতে হইতে, লাস্টে যায় আর হয় না, মানুষ ভুলে যায়। তো এরকমের বিচার আমরা দেখতে চাই না। এরকম বিচারের কারণেই কিন্তু হত্যাকাণ্ড এগুলো বেড়ে চলেছে। চিন্তা করে দেখেন, সামান্য একটা ছোটোখাটো একটা বিষয়, এটাকে নিয়ে হত্যাকাণ্ড ঘটায় বলছে। যারা করেছে তারা কি মানুষের কাতারে আছে? তাদের বিবেক কি আছে? অর্থাৎ ওদের এই দুনিয়াতে নিঃশ্বাস নেওয়ার কোনো সুযোগ নাই, নিঃশ্বাস নেওয়ার কোনো যোগ্যতা, কোনো রকমের কোনো অ্যাবিলিটি তাদের নাই। অর্থাৎ তাদেরকে ক্রস ফায়ার দিয়ে যে কজন জড়িত ছিল এই মেয়ে দুটা সহ এক জায়গায় দাঁড় করিয়ে বিরাট ফায়ার দিয়ে এদেরকে শাস্তি প্রদান করতে হবে। আর ছাত্রদল বিএনপি কী করতেছে? তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে দায় দিয়ে দিচ্ছে। এই দায় দেওয়ার রাজনীতি বাদ দিয়ে প্রকৃত আসামিদেরকে ধরিয়ে দিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যান আপনারা। আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশনে না যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপরে চাপাই দিচ্ছেন মিয়া। আপনারা কি আপনারা কি ছাত্রদের একজন নেতা মারা গেল, তার লাস্টে নিয়ে আপনারা রাজনীতি করবেন, এটা মেনে নেওয়া যায়? ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি রাকিব ভাই, তারপর নাসির ভাই, সবাই এক কথা বলতেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন এখানে জড়িত। আর আমি এখানে লোক ঘটনা ঘটছে মেয়ে কেন্দ্রিক, এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আরও জড়াই দিয়ে আপনারা, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি, এরা আপনাদের প্রতিদ্বন্দ্বী হইলো কীভাবে? এক মাসে জন্মগ্রহণ করেছে কেবল এনসিপি, তাদেরকে আপনারা ভয় পাওয়া শুরু করছেন মিয়া এখনই, তাদের উপরে দায় দিয়ে দিচ্ছেন আপনারা। এটা লজ্জাজনক আসলে, এটা হাস্যকর। এভাবে রাজনীতি হয় না। সুষ্ঠু ধারায় সুন্দরভাবে রাজনীতি আসেন। আর আল্লাহ তো উপরে আছে, আল্লাহর কাছে জবাব দিতে করতে মরতে হবে আপনাদেরকে, এটা সত্য। আল্লাহর কাছে যাইতে হবে। দল টল সব বাদ দেন, আপনি একজন মুসলিম, অ্যাজ এ মুসলিম হিসেবে সত্য বলেন সবসময়। কারণ আপনাকে মরার পরে আপনার দলও থাকবে না, আপনার পাশে কেউ থাকবে না, আপনার পদ পদবি কিছুই থাকবে না। আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আপনাকে। এই জবাবদিহিতার ভয়েও আপনাকে সত্য বলতে হবে। এই দায় দিয়ে যাওয়ার রাজনীতি এগুলো ছাড়তে হবে। এই অনুরোধ আপনাদেরকে আমরা জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেন। অতি বিলম্বে পুলিশ প্রশাসনকে বলতে চাই, সিসিটিভি ফুটেজ দেখে এইসব হারামিদেরকে গ্রেপ্তার করে, এই মেয়ে দুটাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করে তদন্ত করে দ্রুত এদের শাস্তি কার্যকর করবেন, এটা আমাদের দাবি থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।